হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি একটা মিনি ব্লগ শেয়ার করব। তো ব্লগটা হচ্ছে কোনো কোথাও যাওয়ার না, ঘুরতে যাওয়ার না, এটা আমরা বাড়িতে আম মাখা করছিলাম, তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে দেখো আমরা আম মাখা করব। তো আম মাখার জন্য প্রথমে দেখো দুটো আম নিয়ে নিয়েছি। আমটা ভালো করে ধুয়ে দুদিকটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর মধ্যিখানায় আমরা একটা চারকোনা করে কেটে লবণ লঙ্কা ভেঙে ভালো করে ঢুকিয়ে ওই ঢাকনাটা দিয়ে দেবো। তো আমাদের এখানে দেখো ঢাকনাটা দিয়ে হয়ে গেছে। তো এই আমটা দিয়ে দুটো আম এখন আমরা আলাদা অন্যরকমভাবে আর কি খাবো। যেমন সবাই খায় মাখা সেমন খাবো না, এটা হচ্ছে অন্যরকম খাবো। তো তোমরা দেখো কেমন করে আমটা মাখাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমাদের লঙ্কা লবণ দুটোই দেওয়া হয়ে গেছে। এখন একটা আর কি তোমাদের বাড়িতে কোনো একটা ভালো একটা ধোয়া নাকড়া থাকলেই হবে। তো ওটার ভিতরে আমটা দিয়ে ভালো করে কোথাও একটা মানে মজবুত জায়গায় বা একটু দু তিনবার একটু ভালো করে আর কি জোর দিয়ে একটু জোর দিতে হবে। তো দেওয়ার পর দেখছো আমি এখানে ওখানে মানে আর কি বলবো, তো এখানে দেখো আমাদের বলতে বলতে আম মাখাটা রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে।